এই মসজিদের ইমাম সাহেব আজকে তোমাকে বান্দে পিটাইছে কেন?
ইমাম সাহেব বলছে ভালো এমন মানুষকে বাসো যে প্রতিটা মুহূর্ত আল্লাহকে স্মরণ করে।
ইমাম সাহেব তো খুব ভালো কথা বলছে, বাইন্দা পিটাইছে কেন সেটা বলো।
আমি বললাম এমন ধার্মিক মানুষ তো এলাকায় একজনই আছে, আপনার বউ।
অরুণ ভাই, আপনার সোনা দোকানদার পিটাইছে কেন?
সোনার দাম শুনতে চাইছি, সাথে সাথে মারধর শুরু করে দিছে।
দাম শুনলে মারবে কেন? কি হয়েছে বলেন তো?
সোনার দোকানে গেছি, যাই দেখি দোকানদার নাই, আছে তার বউ। তার কাছে জিজ্ঞেস করলাম, ভাবি আপনার সোনার রেট কত?
আপনার কপাল ভালো, আপনারে পুলিশে দেয় নাই।
অরুণ ভাই, কি হইছে আপনার?
বউর সাথে রোমান্টিক অবস্থায় ছিলাম, যার বউ সে দেখতে ফেলাইছে।
আহারে, মায়ের কি বেশি দিছে?
সে মারছে ঠিক আছে, বউর কাছে নালিশ করছে, বউ আবার জাটা দিয়ে পিটাইছে।
আপনার কপাল ভালো, ভাবির জায়গায় আমি হলে গোড়া দিয়ে কাটতে দিতাম।
অনেক খিদা লাগছে, তাড়াতাড়ি খাইয়ে নি।
তাড়াতাড়ি খাবার খায় শয়তানে, দোয়া পরে খাও, বরকত দিবে দ্বিগুণ।
হি আল্লাহ, তুমি এত সুন্দর বউ দেছো, তোমাকে অনেক অনেক শুক্রিয়া জানাই।
খাবার দ্বিগুণ হবে, বউ দ্বিগুণ হবে না, তবে মায়ের দ্বিগুণ হতে পারে।
এই শোনো, কই যাচ্ছ তুমি?
কপালে চোখ নাই দেখো না বাইরে যাচ্ছি।
তোমার সাথে আমার জরুরি কথা আছে।
যা বলার তাড়াতাড়ি বলো, আমি ব্যস্ত আছি।
আমার তালাক চাই, তালাক লাগবে।
কোনো কিছু নিজে করতে পারো না, সবকিছু আমারে করতে হবে। বাইরে যাচ্ছি, যদি পাই নিয়ে আসবো।
এই আজ রাতে আমি অফিসের কাছে বরিশাল যাব।
হঠাৎ বরিশাল? তা বাসে যাবা না লঞ্চে যাবা?
লঞ্চে যাব, সকালে মিটিং আছে তো, তাইলে আর রাত জাগতে হবে না।
তাইলে তো আগে থেকে কেবিন বুক করে রাখছো তাই না?
কেবিন তো বুক করতেই হবে, তা নাহলে রাতে ঘুমাবো কি করে?
সত্যি করে বলো, কারে বুকে ঠেসা ধরে ঘুমাবা? এই আমাদের বিয়ে পড়াইছে কাজী সাহেবকে কত টাকা দিছো?
কাজী সাহেব বলল চেহারা বিবেচনা করে যা মনে চায় তাই দেন।
আমি শুনতে চাইছি কাজী সাহেবকে কত টাকা দিছো?
একশো টাকা দিছি।
আমার চেহারা এত খারাপ যে একশো টাকা দিছিস?
আর কাজী সাহেব যে আশি টাকা ফেরত দিছে।
কি?
এই শোনো।
হ্যাঁ বলো, শুনছি।
এই সংসারের প্রধানমন্ত্রী তোমার শ্বশুর, স্বরাষ্ট্রমন্ত্রী তোমার শাশুড়ি, তথ্যমন্ত্রী তোমার ননদ, আর আমি হলাম অর্থমন্ত্রী। তুমি কোন পদ নিয়ে থাকতে চাও সেটা বলো।
আমি বিরোধী দলের নেত্রী হয়ে তোমাদের সরকারের পতন করব।
এই লোকটারে বিয়ে করে জীবনে সুখ শান্তি সব বিসর্জন দিছি।
মুখ না চালায় হাত চালাও, কাজ তাড়াতাড়ি হবে।
আচ্ছা, তুমি সময় পাইলেই বিয়ের অ্যালবাম দেখো, কি খোঁজোর মধ্যে বলো তো?
ওই লোকগুলোরে খুঁজতেছি যারা বিয়ের সময় দোয়া করছিল সারা জীবন সুখে শান্তিতে থাকেন।
অরুণ ভাই, আজকে আপনার বাসায় এত শান্তি, ভাবি কি বাসায় নাই?
আরে ভাবি, ঘরে শান্তি তখন থাকে যখন বউ বাইরে থাকে অথবা বউ চার্জিং এ থাকে। এখন বউ চার্জিং এ আছে।
ভাবি চার্জিং এ আছে মানে? ও বুঝতে পারছি, ভাবি ফোন চার্জ দিচ্ছে।
আরে না ভাবি, দুই ঘন্টা ধরে তার মা আর বোনের সাথে কথা বলতেছে, আর এক ঘন্টা হয়ে গেলেই ফুল চার্জ হয়ে যাবে।
একটা শয়তান ব্যাটারি নিয়ে সংসার করি, বউয়ের কষ্টও বোঝে না, বউয়ের যত্নও করে না।
এখন তুমি কি বলতে চাও, কাজ বাজ সব বন্ধ করে ঘরে বসে তোমার আদর যত্ন করি?
পাশের বাড়ির ভাবিরে দেখো, বিয়ে হয়েছে দশ বছর হয়েছে, তাও সবাই আরো কত আদর যত্ন করে রাখে।
ভাবিরে তো আদর যত্ন করবেই, দশ বছরে সাতটা বাচ্চা হয়েছে একটা পেটে, এখন কি তোমারে আদর যত্ন করার ব্যবস্থা করে দেবো?
এই তোমার ছোট ভাই বাহারের বিয়ের ব্যবস্থা করো তাড়াতাড়ি।
আরে কি বলো তুমি, ওর কি বিয়ের বয়স হয়েছে নাকি যে ওরে বিয়ে দেবো?
না, বিয়ের বয়স হয় নাই, দুনিয়ার সেমরিকে পিছে পিছে ঘুরে বেড়াচ্ছে।
আরে বোকা, এটা তো আশ্বিন মাস চলতেছে, তাই পিছে পিছে ঘুরে বেড়াচ্ছে।
আচ্ছা ভাবি, আপনি যে ভাইরে দিন রাত চব্বিশ ঘন্টা গালি গালাজ করেন, ভাই আপনারে কিছু বলে না?
আরে অরুণ ভাই বলবে তো তখন যখন কিছু শুনবে। আপনার ভাই তো বয়রা।
ও আচ্ছা, ছেলে মেয়ের সাথে তো ভাইয়ের কোনো মিল নাই। ছেলে মেয়ে তো আপনাদের?
ছেলে মেয়ে আমার, কিন্তু বাপ আরেকজন। আপনার বাইরে প্রতিদিন বলি, কিন্তু সে তো কানে শুনে না।
কানে শোনে না ভালো কথা, চোখে তো দেখে, তাও কিছু বলে না?
বলতে তো চায় অনেক কিছু, কিন্তু কেমনে বলবে, সে তো জন্মগত বোবা। এই বুকের ব্যথার জন্য ডাক্তার দেখাইছিলা, কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে বউয়ের কাছ থেকে অতিরিক্ত খুশির সংবাদ শোনার কারণে হাড়ে সমস্যা হয়েছে।
বলো কি, তাই নাকি? আচ্ছা ঠিক আছে, আজকের পর থেকে তোমারে আর কোনো খুশির সংবাদ শোনাবো না।
ডাক্তার এও বলছে আগামী তিন মাসের ভিতর কোনো খুশির সংবাদ শুনলে হার্ট অ্যাটাক করতে পারি।
তাইলে একটা দুঃসংবাদ শোনো, আমার ভাইয়ের বিয়ে ঠিক হয়ে গেছে, তিন মাসের জন্য বাপের বাড়ি যাচ্ছি। এটা তো তোমার জন্য দুঃসংবাদ ছিল, হার্ট অ্যাটাক হলো কেন? ওরে জানোয়ারের বাচ্চা।
এই টুম্পা, আমি বেরোয় গেলাম, দরজা ভালো করে আটকায় রাখো।
এক মিনিট দাঁড়াও, তোমার জন্য দরগা থেকে একটা তাবিজ আনছি, তাবিজটা তোমার সাথে রাখো।
আমি কি বিছনায় প্রস্রাব করি নাকি যে আমার জন্য তুমি তাবিজ আনছো?
বাজে কথা বলো না তো, এই তাবিজ যতক্ষণ তোমার সাথে থাকবে তোমার ধারে কাছে কোনো অশুভ শক্তি আসতে পারবে না।
বলো কি, তাই নাকি? আচ্ছা, আমার ছাড়া তুমি একা একা থাকতে পারবা তো?